في حديث الشريف: خيركم من تعلم القرآن وعلمه الناس، تعلموا العلم وعلمه الناس، تعلموا الفرائض وعلمه الناس، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت در الشريف. اللهم
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
وعلى آله। কোথায় ছিলেন কোথায় এলেন, কোথায় ছিলেন কোথায় এলেন, এখানে তো কেউ থাকবো না। সাড়ে তিন হাত মাটির কবর, ওটাই সবার ঠিকানা। মাটির সৃষ্টি মাটির পৈতান, মাটির সৃষ্টি মাটির পৈতান, মাটির হবে বিছানা, বুকের উপর দিবেন মাটি, ঢাকবে সোনার মুখখানা। আল্লাহুম্মা মহাব্বতের সঙ্গে বলে,
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা রহমানা ইল্লাল্লাহ। বলো লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মাসের শুভ সন্ধিক্ষণে আজকের এই মাহফিল আয়োজিত করেছেন। আজকের এই সভার অধ্যকার সভাপতি সাহেব, সুযোগ্য মহল্লার ইমাম সাহেব, আমার সম্মুখে বসে থাকা ন্যায় পরায়ণ মোমেন মুসলমান ভাই ও বাবাজিরা, এবং আজকের সেই মহান স্রষ্টার দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের এই এখনো পাক ও পূত পবিত্রতম শুভ থেকে সুন্দরতম সুউচ্চতম একটি স্থান মজলিস জায়গা, রসুলের জবানে বলা রিয়াজুল জান্নাত অর্থাৎ বেহেশতের বাগান, এখানে আসার বসার এবং শোনবার ও আমালে সালেহা করার মতো তৌফিক আতা দান করেছেন। সেই আল্লাহ পাকের দরবারে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা সবাই মিলে একবার শুকরিয়া আদা করি, বলেন সকলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পরে জানাই সেই মক্কার জ্যোতি মদিনার বাতি মা আমিনার পুতালি আব্দুল মুত্তালিবের নাতি আহমদ মুস্তফা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তানার প্রতি জানাই অসংখ্য অসংখ্য দরুদ ও সালাম। সকলে মিলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকের এই মাহফিল আপনারা কায়েম করেছেন, কি সুন্দর একটা মাহফিল মাজমা আল্লাহ পাক জোয়ান যুবক ভাইদের দ্বারা এ আয়োজিত হয়েছে। এর জন্য এলাকাবাসী আজকের ধন্য, কি ঠিক কিনা বলেন?
ঠিক।
কারণ আমরা এমন একজন নবী পেয়েছি যে নবীকে আল্লাহ পাক গোটা পৃথিবীর ইমাম আম্বিয়া করেছে, অর্থাৎ সমস্ত নবীদের নবী করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা শুধু এমন একটা কিতাব পেয়েছি যে কিতাবটা একশত চারখানা কিতাবের মধ্যে আল্লাহ পাক সবচেয়ে সেরা খাজানা, সবচেয়ে শ্রেষ্ঠতম আল কোরআন মাজিদ আল্লাহ পাক আমাদের উপরে, আমাদের নবীর উপরে নাজিল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আমরা আমাদের এমন একজন ইমামকে আমরা মেনে চলি যে ইমামকে আল্লাহ পাক মর্যাদার দিক দিয়ে সবচেয়ে বড় করেছে, ইমামে আজম অর্থাৎ বড় ইমাম করেছেন, সেই ইমামের অনুসারী আমরা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের কপালটা অত্যন্ত বড়, আল্লাহ পাক আমাদের অনেক মর্যাদা দিয়েছে, কিন্তু আমরা সেই মর্যাদাটাকে হারিয়ে ফেলছি, হারিয়ে ফেলেছি। জি আজকের আমরা জানলাম না, আমরা বুঝলাম না যে আমরা কানার জন্য এ দুনিয়াতে আসা। আজকের কি আমরা এই নূতনে মাহফিল কায়েম করেছি? এই ছেলেগুলো আজকের যে এই মাহফিলটা নতুন করেছে, মৌলুদুন নবী দিবস, মিলাদুন নবী জলসা, এটা নূতন নাকি? না, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমে আলামে আরওয়াহ রুহের জগতে আল্লাহ পাক সমস্ত রুহগুলোকে একত্রিত করে ওখানে ওয়াজ করেছিলেন আর বলেছিলেন যে সমস্ত রুহের দলেরা তোমরা জবাব দাও, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সমস্ত রুহু চুপ করেছিল, সমস্ত রুহু সেখানে চুপ করেছিল, কোন রুহুর থেকে জবাব পাওয়া যায়নি। কিন্তু মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা তার কুদরতি তাজিমে আমার আপনার নবীর রুহের ভিতর থেকে সর্বপ্রথম আওয়াজ এসেছিল, আওয়াজ হয়েছিল কলু বালা সাইয়্যিদিনা। আল্লাহ পাক আল্লাহ রসুলকে সর্বপ্রথম ওই রুহের ভিতর থেকে আল্লাহর স্বীকারোক্তি দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই মাহফিলটা আজকে যে আমাদের ছেলেরা মাহফিল এখানে করেছে, এইরকম মাহফিল ওই আম্বিয়ায়ে কেরামদের রুহের জগতে আল্লাহ পাক বলেছিল কি, যে আম্বিয়ায়ে কেরামরা শোনো, আমি দুনিয়ার জমিনে একটা রসুল পাঠাবো, ওই রসুলকে তোমরা মেনে নেবে তো? ওই রসুল যদি তোমাদের নবুয়াতের সময় তোমরা নবী হয়ে যাচ্ছ দুনিয়ায়, তোমাদের সময়।